Good morning সবাইকে, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যথারীতি প্রতিদিনের মতো ছেলেকে স্কুলের বাসে তুলে দিয়ে এলাম। আসার পরে এলাম আমার গাছগুলো দেখতে। দেখলাম আজকে অনেক ফুল ফুটেছে। এখানে দুটো জবা ফুল ফুটেছে, এখানে দেখো নীল অপরাজিতা ফুটেছে আর নয়নতারা ফুটেছে। সত্যি নিজের হাতে লাগিয়েছি গাছগুলো, ফুল ধরেছে, দেখলে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। যাই হোক, ফুলগুলো তুলে নিয়ে যাব। চলো ঘরে গিয়ে কথা বলছি। ঘড়ির কাঁটা এখন আটটার ঘরে। চলে এসছি ওপরে। ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিয়েছি। চলো সবজি কাটতে কাটতে চাটা আগে খেয়ে নিই। আর এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আগে ভাতটা না বসালে ঠিক টাইমে রেডি করতে পারবো না, কারণ বড় ছেলে স্কুলে যাবে। চলো আমার চা এখানে হয়ে গেছে, চাটা আগে খেয়ে নিই। খেয়ে নিয়ে ফ্রিজে দেখলাম পাট শাক আছে, পাট শাকগুলো আগে একটু বেছে নিই। চলো তাহলে তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। চলো আজকে কী কী রান্না করব একটু দেখে নিই। এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে ভেন্ডি আর আলু কষা হচ্ছে, ভেন্ডি আলুর তরকারি হবে। আর এখানে দেখো পাট শাক ধুয়ে জলে ভিজতে দিয়েছি, এটা পাট শাক হবে একটু মাখা মাখা করে। রসুন ছাড়িয়ে রেখেছি। আর করব কালকে ডাল আছে, আর দেখা যাক কি হয়। এই খেয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে দেবো। এবার রান্নাটা আমি তাড়াতাড়ি করে করে নিই, আবার পরে আসছি। ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার গাছের টমেটো, এর আগের দিনে দেখিয়েছিলাম, আজকে দেখো রান্না করলাম, একটু দেখি। এখানে ভেন্ডি আলুর তরকারি আছে, এখানে শাক আছে, আর কালকের এগুলো সব কালকের। কালকে করেছিলাম কালকে করেছিলাম আমডাল, গরম করলাম, আর লাউ পোস্ত ছিল কালকের, আর এটাতে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। আজকে অষ্টমী আছে, আমি খাবো না। সাড়ে এগারোটার মতো বাজে এখন। স্নান টান পুজো সব হয়ে গেছে। আজকে যেহেতু অষ্টমী আছে, তো আমি আজকে আর ভাত খাবো না। এখানে বড় ছেলে স্কুল চলে গেছে, ছোটও চলে গেছে, ওর বাবাও অফিস বেরিয়ে গেছে। চলো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব।
চলো তাহলে দেখো কি রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এইভাবেই বানাই, অনেকে অনেক রকমভাবে বানাতে পারে, বাট আমি এইভাবেই বানাই, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আবার সাড়ে বারোটা বাজলে ছেলেকে আনতে যেতে হবে, চলো দেরি না করে এবার রান্নাঘরে যাই। এখানে দেখো বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তারপরে এটা রান্না করার আগেই আমি মিক্সিতে পেস্ট করে রেডি করে রেখেছি। আজ করব দইয়ের বড়া। এটা বিউলির ডাল নিয়ে নিয়েছি, এখানে প্রায় দুশোর মতো ডাল আছে আমার। এটা আমি প্রথমে মিনিট কুড়ি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করেছি। এর সঙ্গে অল্প নুন, অল্প খাবার সোডা আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। প্রায় মিনিট পাঁচেক সাতেকের ধরে এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। আমার এখানে ফেটানো হয়ে গেছে, একটা টেস্ট করে দেখছি ফেটানোটা হয়েছে কি না। এখানে জল নিয়ে নিয়েছি, জলে ফেলে দিলাম। যদি এটা উপর দিয়ে ফুলে ওঠে, মানে পড়ার সঙ্গে সঙ্গে যদি ভেসে ওঠে, তাহলে জানবে আমার ফেটানোটা রেডি। চলো এবারে এটা ভেজে নেবো। যে যেরকম শেপে ভাজতে পারো, আমি অল্প ছোট ছোট করে এটা ভেজে নেবো। চলো তাহলে এটা ভেজে নিই। দেখো আমি আরেকবার এটা ফেটিয়ে আমি ভাজতে দেবো। আমি দেখিয়ে দিচ্ছি, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, দুবার এটা ফেটাবো। একবার হলো এইদিকে একবার, দুবার। দেখো এর আগে আমি এটা করে নিয়েছি, এবার আমি আস্তে আস্তে তেলে ছাড়বো। কড়াইতে তেল নিয়েছি, এবার আমি ছোট ছোট করে ভাজবো। তেলটা হালকা গরম হবে, খুব বেশি গরম হবে না। দেখো এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে তুলে এখানে নুন আর জল আমি রেডি করে রেখেছি, এখানে ছেড়ে দেবো। এখানে মিনিট দশেকের মতো ভিজবে। এখানে দেখো আমি টক দই বসিয়ে রেখেছিলাম বাড়িতে, এই দইটা দিয়ে করব। দেখো এবার এর সঙ্গে আমি দেবো বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে দেবো গুঁড়ো চিনি। চিনিটা আমি গুঁড়ো করে রেখেছি, এটা এখানে তিন চামচের মতো অ্যাড করলাম। এখানে দেখো আমি একটু বড় বাটিতে ঢেলে নিলাম, নিয়ে ভালো করে এটা ঘেটে এইবারে জল থেকে তুলে এটাতে দিয়ে দেবো।
এবার এখানে দেখো আমি এটা মিনিট পনেরো জলে ভিজছিল বড়াগুলো, এখান থেকে আমি যতটা সম্ভব নিংড়ে দইয়ের মধ্যে রেখে দিলাম। চলো তাহলেই হয়ে গেল দই বড়া।
চলো দেখো এখানে বড়াগুলো আমার একদম রেডি। এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এখন ফ্রিজে রেখে দিই, রাত্রেবেলায় সবাই মিলে একসঙ্গে খাবো। চলো
গুঁড়ো মশলা বানিয়ে নিই। গ্যাস জ্বালালাম, বসালাম, এটা একটু হালকা গরম হোক। এবার এর সঙ্গে আমি দেব দেখো এখানে অল্প একটু শুকনো লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি গোটা মৌরি, গোটা জিরে আর অল্প একটু নুন। এটাকে হালকা ভাজবো। এটা ভাজা মশলা, এটা দিলে স্ট্রাকচারটা খুব ভালো আসে। দেখো এটার থেকে ফ্লেভারটা বেরিয়ে গেছে আর এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো মশলাটা এখানে আমি রেডি করে নিলাম। চলো
ওইদিকে আমার ভাজা মশলা কমপ্লিট। এইবার তোমাদের দেখাবো একটা তেঁতুলের চাটনি। মানে দই বড়ার সঙ্গে সসটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু তেঁতুলের চাটনি করলে অসাধারণ লাগে। চলো তোমাদের তেঁতুলের চাটনিটা একটু দেখিয়ে নিই। এখানে ফ্রাইং প্যান বসিয়ে চিনি নিয়েছি। চিনিটা নাড়তে নাড়তে দেখো গলে গলে আসবে, তখন এক কাপের মতো জল দিয়ে দেবো। তারপরে আমি এটা রেডি করছি, তোমরা দেখে নাও।
এবার দেখো জল দেওয়ার পরে ভালোভাবে ফুট ধরলে অনবরত এটা নাড়তে হবে। এবার আমি এখানে এর সঙ্গে দেবো এক চামচের মতো বিট লবণ আর অল্প লঙ্কার গুঁড়ো। তারপর আস্তে আস্তে আর এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিলাম। আর এবার আবার ফুটতে হবে। ফুট ধরলে তেঁতুলটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাইটা আমি ভালো করে ছেঁকে ওর সঙ্গে মেশাবো। তার আগে চিনিটা যেহেতু আমি অল্প পরিমাণে নিয়েছিলাম তার জন্য আখের গুড় দিলাম দু চামচ। গুড়টা দেওয়ার পরে সুন্দরভাবে আরও এটা কিছুক্ষণ ফোটাতে হবে। তারপর ফুট ধরলে দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এবার তেঁতুলের এ গোলা ইয়েটা আমি এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে আবার ফুটতে থাকবে। কিন্তু এটা অনবরত নাড়তে হবে, না হলে লেগে গেলে একটু কালো কালো হয়ে যাবে, মানে পুড়ে যাবে, তখন তেতো লাগবে। চলো তোমরা দেখতে থাকো, এইভাবেই আমি তেঁতুলের চাটনিটা করে থাকি। দই বড়ার সঙ্গে একটা সবুজ চাটনিও করা যায়, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে বা অল্প তেঁতুল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে সবুজ চাটনিটাও করা যায়। এই মুহূর্তে আমি আজকে আর ওটা বানালাম না। এবার দেখো অনেকক্ষণ ধরে ফুটলো আর কন্টিনিউ আমি নাড়তে থাকলাম। এবার দেখো পুরো কালারটা চেঞ্জ হয়ে এসেছে, অলরেডি আমার হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে ঢেলে নিলাম। রেডি তেঁতুলের চাটনি। এখানে দেখো তেঁতুলের চাটনি ডান। গুড ইভিনিং সকলকে। এখন বাজে সাড়ে আটটা। বসে পড়েছি, দুপুরে তৈরি করেছিলাম দই বড়া, দই বড়া নিয়ে বসে পড়েছি। চারজনের জন্য রেডি করছি দইয়ের বড়া। ফ্রিজে ছিল, আমি প্রায় মিনিট কুড়ি আগে বার করে রেখেছিলাম।
এবার দেখো এখানে এর সঙ্গে আমি কি কি দিই। এর সঙ্গে দিচ্ছি অল্প ঝুরি ভাজা, তার সঙ্গে চাট মশলা দেব, আর আমার তৈরি করা ভাজা মশলা, তোমাদের সঙ্গে ভাজা মশলা শেয়ার করেছি, আর চাটনি যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এখানে তেঁতুলের চাটনি দিচ্ছি। এইভাবেই আমি দই বড়া করে থাকি, তাই তোমাদের সঙ্গে আমার তৈরি দই বড়া রেসিপিটা শেয়ার করলাম। তো এবার খাওয়ার পর ছেলেদের রিভিউটা একবার শুনে নেওয়া যাক, চলো।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, দারুণ।
আমি
কেমন হয়েছে বল?
সত্যি দারুণ, আগের থেকে আরো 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 দারুণ দারুণ।
চল দই বড়া নিয়ে বসে গেছি, দেখি একটু খেয়ে কেমন হলো।
যা টক দিয়েছো?
ঠিকই আছে। তো বন্ধুরা, দই বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।